আজকের ভিডিওতে আপনাদের সাথে Thyvy সিরাপটি নিয়ে আলোচনা করব। Thyvy সিরাপের কাজ কি, কিভাবে সেবন করতে হয়, কখন সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যাদের দীর্ঘদিন যাবৎ ঠান্ডা কাশি, তাছাড়া অনেক পুরনো কাশি, খুসখুসি কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যায় ভুগছেন, তাদের জন্য Thyvy সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। তাছাড়া যাদের ব্রঙ্কাইটিসের সমস্যা রয়েছে তারাও সিরাপটি সেবন করতে পারবেন। নির্দেশনা: খুসখুসি কাশি উপশম করে, জমাট বাঁধা কফ তরল করে, ব্রঙ্কাইটিস বা শ্বাসনালীর প্রদাহ দূর করে, শ্বাসকষ্ট দূর করে। যে সকল রোগীর ক্ষেত্রে সাধারণ কোনো সিরাপ কাজ করে না, সেই সকল রোগীকে Thyvy syrup ডাক্তাররা দিয়ে থাকে, কারণ Thyvy সিরাপটি একটি শক্তিশালী সিরাপ। Thyvy সিরাপে রয়েছে থাইভি ও থায়ামিন। এই সিরাপটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি, যা বাজার মূল্য 150 টাকা। এই সিরাপটি অন্য সকল সিরাপের থেকে ভালো কাজ করে বিধায় এর দাম অন্য সকল সিরাপের থেকে বেশি। Thyvy সিরাপটি একটি হার্বাল সাইডের ওষুধ হিসাবে পরিচিত। সেবন মাত্রা ও সেবন বিধি: 2 বছরের ঊর্ধ্বে শিশুর ক্ষেত্রে দিনে 1 চামচ করে 3 বার খাওয়ানো যেতে পারে, আর প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে সিরাপটি 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারবে। চিকিৎসার মেয়াদকাল রোগীর উপর নির্ভর করে, তবে এক সপ্তাহের বেশি সেবন করা যাবে না। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে ত্বকে অ্যালার্জি, পরিপাকতন্ত্রের গোলযোগ ইত্যাদি। এই ওষুধটি অন্য অন্য ওষুধের সাথে বিক্রিয়া করে না। পূর্ব সতর্কতা: এই ওষুধটি সেবন করার কারণে যদি দুর্ভাগ্যজনক কোনোভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন শ্বাসের স্বল্পতা হলে, জ্বর, পুঁজযুক্ত অথবা রক্তাক্ত কফ বের হলে দ্রুতই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। সিরাপটি সুগার ফ্রি, যেমন চিনিমুক্ত, তাই ডায়াবেটিসের রোগী সিরাপটি সেবন করতে পারবে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে সিরাপটি সেবন করতে পারবেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।